নারী ভীষণ দামি, কারণ সে সৃষ্টি করে ধরে রাখে, ভালোবেসে নিজেকে হারিয়ে ফেলে অন্যের পূর্ণতায়। তাকে শ্রদ্ধা করো, তাকে ভালোবাসো, কারণ সে যখন কাঁদে সমস্ত পৃথিবী কাঁদে, আবার যখন সে হাসে সমস্ত পৃথিবীই হাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসলে আমাদের সমাজে মেয়েরা বাঁচতে হলে আমি মনে করি কি, নিজে কোনো কিছু করে বাঁচো, নিজেকে নিজের মতো করে প্রতিষ্ঠিত করো, নিজের একটা আলাদা মানে পরিচয় গড়ে তোলো। এটাই আমার কাছে মনে হয় মানে মেয়েদের জন্য অনেক বেশি ভালো লাগা, ভালো থাকা। কারণ এই সমাজে বাঁচতে হলে মেয়েদেরকে আসলে যথাযথ সম্মান বা যথাযথ যতটুকু অধিকার পাওয়া দরকার, এই সমাজ এবং কি সমাজের মানুষগুলো আসলে সেইভাবে মূল্য দেয় না। তাই আমি মনে করি কি প্রতিটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো, মাথা উঁচু করে দাঁড়ানো বা নিজের একটা আলাদা পরিচয় থাকা উচিত। তো কেন এই কথাগুলো বলতেছি অবশ্যই বলবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি সকালে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতেই কিছু কিছু কাজ করে নিয়েছি, আর কিছু কিছু কাজ আর কি অন ক্যামেরাতেই করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আসলে দেখা গিয়েছে আমাদের সমাজে মেয়েরা অনেক বেশি লাঞ্ছিত, ঘৃণিত বা অনেক বেশি অধিকার থেকে বঞ্চিত। আর মেয়ে এই সমাজে মেয়েরা মেয়েদেরকে আসলে যথার্থ পরিমাণে মানে মূল্য দেয়া হয় না। তাই আমি মনে করি প্রতিটি মেয়ে যদি নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়ায়, অবশ্যই তার একটা আলাদা পরিচয় সৃষ্টি হবে আর কি। তো এদিক দিয়ে চলে এসেছি সকালে নাস্তা রেডি করার জন্য। আজকে সকালে নাস্তা কাঁঠাল আর চিতই পিঠা। কারণ দেখা আজকে আমি এক জায়গায় যাব, আর কোথায় যাব কি করব অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আর কি সকালে নাস্তা, এই যে সকালে নাস্তায় আজকে আর কি ছিল এই কাঁঠাল আর চিতই পিঠা। আর এই কাঁঠালটা কোথায় থেকে এসেছে জানেন? আমার বাবার বাড়ি থেকে আর কি, অনেক বড় নাকি একটা কাঁঠাল নিয়ে এসেছিল। তো আমার আম্মু এসে দিয়ে গিয়েছে আর কি সকালবেলায়।
আসলে যদিও এখনও কাঁঠাল কিনে আনা হয়নি, কারণ আমি কাঁঠাল অত ভালো কিনতে পারি না। আমাকে যতবারই কাঁঠাল কিনে না কেন আমার বাবাই কিনে দেয় আর কি। আর কাঁঠাল আমার সবচেয়ে বেশি কোন কাঁঠাল বেশি পছন্দ জানেন? এই যে কাঁঠালটা দেখছেন, এই কাঁঠালটা কিন্তু আমার একদম মনের মতো হয়েছে। আর এই কাঁঠালটা এত বেশি ভালো পড়েছে, আমি কখনো নরম ধরনের কুশগুলা খেতে পারি না। এই যে কাঁঠালের শক্ত ধরনের যে কুশগুলা, এগুলো আমার অনেক বেশি পছন্দের আর কি। তো এখন আর কি অফ ক্যামেরাতে আমি আর আমার ছেলে মিলে সকালে নাস্তাটা করে নিয়েছি। তাই খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে আজ কয়েকটা দিন যাচ্ছে, যদিও আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। মানে আমি একটা প্রশিক্ষণ কেন্দ্রে যাচ্ছি আর কি আজ প্রায় ছয় দিন যাবৎ, কারণ এখানে আর কি সরকারিভাবে একটা প্রশিক্ষণ এসেছে, মানে মোট এটাতে চোদ্দোটা প্রজেক্ট থাকবে। আমাদের দেশের মেয়েরা যেন কোনো কাজ থেকে বঞ্চিত না হয়, নিজে যেন নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে, নিজে একটা ভালো উদ্যোক্তা হতে পারে, তার কারণে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন মেয়েদেরকে নিয়ে। আর এই কাজ এগুলোকে আমরা যদি কাজে লাগিয়ে নিজে একটা কিছু করতে পারি, নিজে যদি নিজে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারি, নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, তাহলে সংসারের দিক দিয়ে যেমন স্বামীর পাশাপাশি নিজেকেও অবদান রাখতে পারবো, ঠিক তেমনি সমাজেও নিজের একটা ভালো মান সম্মান খ্যাতি অর্জন করতে পারবো এবং কি নিজেকে একটা আলাদা করে অন্য মানুষ চিনবে। তো এই সুযোগটা কিন্তু আমাদের দেশের সরকার করে দিচ্ছে। জানেন কিনা জানি না, অনেক এলাকায় হয়তো এগুলো হয়েছে, আবার অনেক এলাকায় হয়তো হয়নি। তো তার জন্য আর কি সকাল সকাল সকালে নাস্তা খেয়ে এখানে আর কি দুপুরের জন্য রান্না বান্না করে যাচ্ছি। সকাল দশটার মধ্যে আমার সমস্ত কাজ গুছিয়ে ফেলতে হবে, কারণ দশটার দিকে আমি ট্রেনিং কেন্দ্রে আর কি চলে যাব। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েছিলাম। ছয়টা দিন যে আমার কীভাবে পার হচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। একদিক দিয়ে সংসার, ছেলে মেয়ে, অন্যদিক দিয়ে ইউটিউবিং, তাছাড়া আবার এই ছয় দিনের কোর্স। তো ছয় দিনে মানে কিভাবে যাচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা খাইয়ে, ছেলের আবার পরীক্ষাও চলছে, তো সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে ছেলেকে নাস্তা দিয়ে বানিয়ে দিয়ে ছেলেকে নাস্তা খাইয়ে তো ও তো চলে যায় পরীক্ষা দিতে। তো এদিক দিয়ে আমি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে, অনেক সময় দেখা গিয়েছে সকালবেলায় মানে ভাতটা বসিয়ে দিই, মাছ ফ্রিজ থেকে নামিয়ে অফ ক্যামেরাতে তরকারি কাটাকাটি সব কিছু করে নেই। তারপরও এরই মাঝে কিন্তু আমি সংসারের কাজগুলো একদিক দিয়ে রান্না হচ্ছে, আর অন্য দিক দিয়ে বাসা বাড়ির যত গোছানো ধোয়া মোছার কাজগুলো আছে সেগুলোও গুছিয়ে করি আর কি। তো এদিক দিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে যাচ্ছিলাম। আজকে এখানে আর কি পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করব, যদিও আগের দিনের অনেকটা তরকারি ছিল, তো তার জন্য ভাবলাম যে শুধু আজকে এই তরকারিটাই রান্না করি। আর দেখা গিয়েছে আমরা যেহেতু মানুষ মাত্র তিনজন, আর আমার মেয়েটাও অনেক বেশি ছোটো, ও তো খেতেই পারে না, তাই খুব কম তরকারিতে হয়ে যায় আর কি। তো এদিক দিয়ে আর কি তরকারিটা রান্না করে নিচ্ছিলাম আর আপনাদের সাথে কথা বলছিলাম।
তো তারপরে ভাবলাম যে একটা আমের ভর্তা করেছি, কারণ এখন ইদানিং যেহেতু বাহিরে প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার বাবার বাড়ি থেকে এনেছিল। আগের ভিডিওতে হয়তো দেখতে পেয়েছেন, মানে অনেকগুলা আম, তারপরে যে সাজনে পাতা, এগুলো আর কি আমার বাবার বাড়ি থেকে দিয়ে গিয়েছিল। এই আমগুলো আর কি আমার বাবার বাড়ির গাছের। আর এই মানে আমগুলো এতটাই বড় মাশাল্লাহ, একটা আম কিন্তু এখানে কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় একটা আম প্রায় আধা কেজি থেকে কি আধা কেজির উপরে হয়ে যাবে, প্রায় পাঁচটা আম দিয়েছিল আর কি। যদিও আমগুলা মানে আমি ভেবেছিলাম আচার করব, কিন্তু পরে কেটে দেখি যে আমগুলো হলুদ হয়ে গিয়েছে আর এত বেশি টক ছিল আমগুলো, কি বলবো। তো ভাবলাম যে না, এ চিনি দিয়ে শুকনো মরিচ দিয়ে এভাবে যদি মেখে খাই তাহলেও খারাপ লাগবে না, কারণ বাইরে যেহেতু প্রচুর গরম, গরমের দিনে কিন্তু যে কোনো ধরনের ভর্তা বা টক জাতীয় খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে আর কি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে এখানে আম মেখে দিচ্ছিলাম, ছেলে স্কুল থেকে আসবে তার জন্য রেখে চলে যাব আর কি। তো এদিকে আর কি রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরে মেয়েকে নিয়ে রেডি হয়ে সোজা চলে যাব ট্রেনিং সেন্টারে আর কি। আজকে আমার ট্রেনিংয়ের প্রথম দিন আর কি, শুভ উদ্বোধন, তার জন্য আর কি এখানে ব্যানারটা টাঙ্গানো হচ্ছে। আমরা প্রায় মানে দুই শিফটে ওনারা আর কি কাজটা শেখাবে। প্রথম শিফটিতে তিরিশ জন মেয়ে এবং কি পরের শিফটিতে তিরিশ জন, মোট ষাট জনকে আর কি শিখাবে। এটা সরকারিভাবে এসেছে যে ষাট জনকে মানে নাম দিতে পারবে, এর বেশি দিতে পারবে না। আর তার একটা কিন্তু নির্দিষ্ট সময় বা পরিমাণ ছিল, মানে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আর কি সকল প্রকার নারী মেয়ে সবাই আর কি এই ট্রেনিংয়ে মানে অংশগ্রহণ করতে পারবে। আর পঁয়ত্রিশের উপরে হলে পারবে না বা আঠারো নিচে হলেও পারবে না। তো আজকে যেহেতু প্রথম দিন ছিল, তো এখানে আর কি স্যার মানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলেন। আর আমাদের যে ট্রেনার, ওনার বাসা ছিল আর কি একদম কুমিল্লা মেইন শহরে। উনি অনেক বড় ট্রেনার, মানে ওনার ইনকাম নাকি প্রত্যেক মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা। আর রমজান মাসে নাকি উনি বিক্রি করেছেন প্রায় পাঁচ লক্ষ টাকা আর কি ইনকাম করেছেন। তো ওই ট্রেনার যে বড় আপুটা দেখতে পেয়েছেন কিনা জানি না, এই আপুটা আর কি প্রথম দিন আমাদেরকে, প্রথম দুই দিন আর কি আমাদেরকে বাটিক্সের কোর্স শিখিয়েছেন। তা আজকে হচ্ছে তৃতীয় দিন, যদিও প্রতিদিন আসলে ভিডিও করা হয় না, তা আজকে আর কি ভিডিও করছি। মোবাইল অনেক সময় বাসায়ও রেখে চলে আসি, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যখন আসতে হয়। তো তৃতীয় দিনে কাজ শিখিয়েছিল আর কি ব্লক বাটি, ব্লকের কাজ আর কি। এই যে কাজটা দেখছেন এটা কিন্তু আমি আগের দিন আর কি এই জামাটা আমরা করেছিলাম, জামা, জামার হাতা, আর আজকে আর কি পায়জামা করা হচ্ছে।
যদিও জামাটা সাদা কালারের ছিল, এটা কিন্তু সাদা কালারের ড্রেস আসলে পহেলা বৈশাখে পরলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আর কি ব্লগ করার জন্য আমার আমরা যে ছাত্রীরা আছি তাদেরকে নিজের হাতে ধরে শেখানো হচ্ছিল। আমরা কিন্তু নিজের হাতে এইগুলো করেছি। স্যার শুধু বলে দিয়েছেন আর কি যে এটা এভাবে করেন, ওইটা ওইভাবে করেন। তার জন্য বলেছি যে মেয়ে আমাদের সমাজে যদি মেয়েরা কোনো কাজ করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারি তাহলে নিজের অবশ্যই একটা আলাদা করে পরিচয় হবে। আমাদের ম্যামের যেহেতু মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম এবং উনি রমজান মাসে পাঁচ লক্ষ টাকার মানে অনেক কিছু বেচা কেনা করেছেন, তো তার জন্য বলি ওনার কিন্তু একটা অনেক বড় মান সম্মান আছে বা ওনাকে সবাই চিনে। উনি অনেক বড় ট্রেনার, বিভিন্ন জায়গায় গিয়ে উনি ট্রেনিং দিয়ে আসে সরকারিভাবে। তো এখানে আর কি চলে এসেছিলাম বিকেলবেলা। বিকেলবেলা এখানে আর কি ছেলেদেরকে নাস্তা তৈরি করে দিয়েছিলাম। এখানে ছোলা বুট আর পেঁয়াজও ছিল আর কি। ভিডিওটা এই পর্যন্তই, খোদা হাফেজ।